এই অন্তর্বর্তীকালে সরকার বা সমন্বয়ক এই কয়টা আছে সবাইকে রাজপথে উলঙ্গ করে পেটাবে।
আমরা এখানে হানাহানি বিদ্বেষ চাই না।
অনেকেই চোখ রাঙাচ্ছেন আওয়ামী লীগের দিকে।
এদিকে এবার আওয়ামী লীগের পরিকল্পনায় ডক্টর ইউনুস, সারজিস, হাসনাত সবার উপর কঠিন প্রভাব পড়ে। সেনাপ্রধান রাশিয়া থেকে এসেই শেখ হাসিনার কপাল খুলে দেওয়াতে হঠাৎ ক্ষমতার পালাবদল হয়, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
একটা সন্ত্রাসের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করে ফেলছে, এই কথাটাই কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এই সন্ত্রাসীদের এখন নেতা হয়ে গেছে ইউনূস।
দেখেন, যে কোনো বিজয় এটা আসলে একদিনে আসে না, এটার জন্য দীর্ঘ সময় মেহনত করতে হয়, শ্রম দিতে হয়, রক্ত ঝরাতে হয়। তারপরে উপরওয়ালার ইচ্ছা হইলে হয়তো বা বিজয়কে পাওয়া সম্ভব হয়।
তারা যদি আগামী দেড় বছর এই সরকার থাকে, দুই বছর থাকে, না জানি কোনো না কোনো অপরাধের সাথে জড়িত থাকার কারণে অভিযোগ আসলে তাদের অনেককে লাল বিল্ডিং এ ঢুকে যেতে হতে পারে।
এর ফলে বাংলাদেশ ঠিক কতটা বিপাকে পড়বে, আজকে এই বিষয়ে আমি আপনাদের এমন কিছু তথ্য দেব, সেই তথ্যগুলো যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে বুঝবেন ভারত আসলে যে জায়গায় মেরেছে সেই জায়গা থেকে বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূসের ঘুরে দাঁড়ানো কার্যত অসম্ভব।
সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন, কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন, কখনো সমালোচনা করেন, কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন, কখনো তাদের চাঁদাবাজির সমালোচনা করেন, কখনো নাহিদদের প্রশংসায় ভাসান, আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পদ ছাড়তে বলেন।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে।
দেশ ছেড়ে পালালেন ডক্টর ইউনূস।
বাংলাদেশের মাটিতে নেই মোহাম্মদ ইউনূস, এখন তাহলে কোথায় রয়েছেন ইউনূস? ফ্রান্সে মুখ লুকিয়েছেন নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান?
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিন আমার কাছে মনে হচ্ছে কিছুটা শুরু হতে যাচ্ছে।
আওয়ামী লীগ ফিরবে তাতে কোনো সন্দেহ নাই, আমি দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ফিরবে। পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগবে না এবং আওয়ামী লীগও ফিরতে খুব বেশি সময় লাগবে না। এই যে গভীর হচ্ছে, অন্ধকার হচ্ছে, হঠাৎ করে দেখবেন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে শুরু করেছে এবং শেখ হাসিনা এটি নিজেও জানেন, তিনি মেন্টালি সেই প্রস্তুতিও নিচ্ছেন, যার কারণে মোহাম্মদ ইউনূসকে হুঙ্কার দিচ্ছেন।
হ্যাঁ, শেখ হাসিনা ডক্টর ইউনূসকে সরাসরি হুঙ্কার দিচ্ছে এবং তার পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নিচ্ছে। আপনারা জানেন ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা এবং দেশের যারা নেতাকর্মী রয়েছে সবার বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষরা কথা বলতে শুরু করে দিয়েছে। অনেকে সরাসরি বলছে তারা ডক্টর ইউনূসকে চায় না, আবার অনেকে সরাসরি এইটা বলছে তারা শেখ হাসিনাকে চায় এবং শেখ হাসিনাকে দেশে এনে তারা ক্ষমতায় বসাতে চায়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অনেক তথ্য কিন্তু আমাদের কাছে আসে। অন্যদিকে সেনাপ্রধানও রাশিয়া যান, তিনিও কিন্তু অনেক পদক্ষেপ নেন দেশে এসে এবং তার পদক্ষেপগুলো দেখে সারা বিশ্বসহ বাংলাদেশের প্রত্যেকটা জনগণ অবাক হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে যে ইম্পর্টেন্ট নিউজগুলো আমাদের কাছে কালেক্ট করেছি সেই নিউজগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আপনারা এই নিউজগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই এবং এরই মধ্যে কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জেল থেকে বের হতে না হতেই একই আলটিমেটাম দিয়ে দিলেন অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসকে।
একত্রিশ দফার আলটিমেটাম যদি না মানা হয় তাহলে ডিসেম্বরের মাসের ভিতরে বা তার আগেই এই অন্তর্বর্তীকালে সরকার বা সমন্বয়ক বা উপদেষ্টা যেই কয়টা আছে সবাইকে রাজপথে উলঙ্গ করে পেটাবে। কে পেটাবে? আপনার জাকির খান। আসুন তার একটা বক্তব্য শুনে তারপরে বাকি কথা বলতেছি।
প্রথমত তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব।
আচ্ছা শুনলেন তো আপনার তারেক জিয়ার একত্রিশ দফার আলটিমেটাম। এই একত্রিশ দফা আপনার পূরণ করার জন্য তিনি যতটুকু করা দরকার ততটুকু করবে। শুধু এটাই না, আপনার বিএনপির বর্তমান বড় বড় নেতা কর্মীরা তারা অন্তর্বর্তীকালে সরকারকে ঠিক একইভাবে আলটিমেটাম দিয়ে যাচ্ছে। আপনাদের সময় ওয়েস্ট করবো না, আসুন আরেকজনের বক্তব্য শুনে আসি।
এখনো সাড়ে সাত কোটি লোকের ভিতরে তিন তিন কোটি লোক বেঁচে আছে। এত সহজ না, এত সহজ না। আস্তে আস্তে কেমোথেরাপি খেয়ে ছাত্ররা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। সামনে নির্বাচন শিডিউল দিতে বলেন, ঢাকা শহর থেকে একটা বেরোতে পারবে না। দামি দামি নির্বাচন আওয়ামী লীগ করছে না শেখ হাসিনা, বড় বড় নেতাদের দিয়ে করছে, একটারও জামানত থাকে নাই, এদেরও জামানত থাকবে না, কারো থাকবে না। এবং তাদের জীবনের নিরাপত্তার ঝুঁকি আছে। এখন প্রত্যেকটা মিনিস্ট্রিতে ছাত্র বসাই দিছে, কি করতেছে আপনার খবর তো আপনার সাংবাদিক আপনার কাছে আছে। ট্রান্সফার, পোস্টিং, চাকরি দেওয়া সবকিছুতে কমিশন চলছে।
আচ্ছা শুনে দেখতে হবে না, সবার আগে জাকির খানকে নিয়ে কথা বলি, তারপরে ওনাকে নিয়ে আসতেছি। জাকির খান বা এই জাকির খানকে কে কতটুকু চেনেন আমি জানি না, তবে আমি কিছুটা ধারণা দিই। শুনেন, এই অন্তর্বর্তীকালে সরকারকে বা সরকারের ভিতরে ভয় ঢোকানোর জন্য কিংবা এই সরকারকে আপনার শেষ করে, মানে রাস্তা থেকে শেষ করে নতুন একটা জনগণের নির্বাচিত একটা সরকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটা এই জাকির খান অনেক বড় একটা ভূমিকা পালন করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার একদম নিশ্চয়তা। অন্যদিকে এই জাকির খান তিনি কিন্তু একজন খুনের আসামি, তাই না? তার বিরুদ্ধে তিরিশেরও অধিক আপনার শেখ হাসিনা সরকারের আমল থেকে তার নামে মামলা ছিল এবং গতকালকে এসে তিনি সমস্ত মামলা থেকে মওকুফ পায় এবং তিনি জামিন পেয়ে যায়। এবং আপনার এই জাকির খান ওনার যেই মনে করেন জনগণের যে ট্রাফিক, যে ভালোবাসা নারায়ণগঞ্জের ভিতরে দেখতে পারছেন, এক জাকির খানকে কেন্দ্র করে যে নাকি একটা খুনির আসামি, আপনি কল্পনা করতে পারেন সমন্বয়কদের কি অবস্থা হবে তারা যদি রাজপথে নামে, কিংবা এই যে আপনার একত্রিশ দফার যে আলটিমেটাম এটা যদি না মানে তাহলে আপনার কি বলে এই তারেক জিয়ার যে একত্রিশ দফা সেটা পালন করার জন্য তিনি ওয়াদা পর্যন্ত করে যে যতটুকু বা যেভাবেই হোক না কেন এই একত্রিশ দফা মানতে হবে বা এটা পূরণ করব, যেভাবেই হোক না কেন। তিনি কিন্তু একজন বড় দাগি আসামি, হ্যাঁ, তাও কি জানতেন না ভাই মার্ডার কেসের, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর তার যে জনগণের যে ভালোবাসা, যে সাপোর্ট, যে জনগণের হুমড়ি খেয়ে পড়ছে তাকে দেখার জন্য বা তাকে রিসিভ করার জন্য, এই সমন্বয়কদের কি হবে?
একটা সন্ত্রাসের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করে ফেলছে, এই কথাটাই কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে ওরা কিন্তু সন্ত্রাসী।
এই সন্ত্রাসীদের এখন নেতা হয়ে গেছে ইউনূস। তো ইউনূস তো যেহেতু ওরা ইউনূসকে অ্যাপয়েন্টমেন্ট করছে, তার অ্যাপয়েন্টিং অথরিটি, ইউনূসের অ্যাপয়েন্টিং অথরিটি এরা, এই জন্য ইউনূস তো এদের কিছু বলতে পারে না। আর তা ছাড়াও মনে প্রাণে ইউনূস যে এগুলো যদি বিশ্বাস না করতো ওদের কার্যকলাপ, তাহলে সে প্রতিবাদ করতো, প্রতিবাদ করে সে এখান থেকে চলে যেত বা একটা কিছু করতো। কিন্তু সে তো খুব সানন্দে ওদের সাথে ওদের কার্যকলাপ নিয়ে এগিয়ে চলছে, দেশের অনেক উন্নতি করবে, কত কি ওদের নিয়ে ফিল প্রাউড ফিল করছে। তারপরে মেটিকুলাসলি ডিজাইন যে করছে সেটার মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিছে যে দেশে এবং আমাদের এই ভূখণ্ডে একটা রিজিয়নে একটা দাঙ্গা বাঁধাতে চায়, একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে চায়, তাকে নিয়ে সে মাস্টার মাইন্ড পরিচয় করেছে। এখন ইউনূসকে তো কোনো অবস্থাতে আমি এই জঙ্গি জেহাদিদের বাইরে দেখতে চেষ্টা করছি, কিন্তু পারি নাই। সে তো জঙ্গি জেহাদিদের নেতা।
স্যার, এই যে মোহাম্মদ ইউনূস, যিনি একটা সময় শান্তির জন্য নোবেল পেয়েছেন, তিনি যখন থেকে এখানে এসেছেন তিনি কিন্তু একটাই টার্গেট করেছেন যে বাংলাদেশের খোলনলচেটাকেই পাল্টে দেওয়া। ভাষা দিবস থেকে শুরু করে এখন এই শোভাযাত্রা, সব জায়গায় নাম পরিবর্তন, সব জায়গায় একটা উর্দু ভাষার প্রতি ভালোবাসা, পাকিস্তান প্রীতি, এগুলোও তো তিনি চাপিয়েই দেওয়ার একটা চেষ্টা করছেন, তাই নয় কি?
হ্যাঁ, ওনার ওই রিসেট বাটন, ওই সেই কথাটা আমাদের মনে রাখা দরকার যে উনি সব মুছে ফেলবেন। কি কি সাহস যে তাকে, সে হচ্ছে প্রেসিডেন্টের আজ্ঞাবহ, প্রেসিডেন্টের খুশিতে তাকে কাজ করতে হবে। শুধু সে অ্যাডভাইজার বাংলাদেশের নয়, সে অ্যাডভাইজার প্রেসিডেন্টের। এই কথাটা সে একবারও মনে করে না। তো এরকম একজন লোক যে নিজের অস্তিত্বের কথা চিন্তা করে না, তার মেন্টরকে, তাকে যারা সে আইনের কোনো তোয়াক্কা করে না, একটা ইলিগাল ইলিগাল গভর্নমেন্ট তাকে তো সেইভাবে কিছুদিনের জন্য, যেমন জাস্টিস শাহাবুদ্দিন ছিল তিরিশ হ্যাঁ নব্বই দিনের ভিতরে নির্বাচন দিয়ে সে চলে ফিরে গেছে। তো এটা এটা যে কোন জাত এটা তো বোঝাই মুশকিল। তার তো নিজের কোনো ইজ্জত নাই, আর মানুষের কোনো ইজ্জতও সে চিন্তা করে না। তার পাশে যারা আছে, এই যে একটা ডাস্টবিন, তার চেয়ে ইয়া পিএস ডাস্টবিন ইয়া শফিক, হ্যাঁ, তো এগুলো ওদের ওই মাথার থেকে, ওরাও তো, সেও তো জামাতের লোক, এরা জামাতের লোকগুলো কিন্তু একেবারে চটচট করে জামাতের লোকগুলো ওরা বসিয়ে দিয়েছে। আর এই কুটা হয়েছে কিন্তু এই যে মিলিটারি কু যতটুকু আমরা দেখি সেটা কিন্তু জামাতের পক্ষে হয়েছে।
একেবারেই স্যার, এখানে একটু আপনাকে আমার সঙ্গে রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আরো একটা অন্য প্রসঙ্গে যাব। ওয়াকার, ওয়াকার তিনি কিন্তু রাশিয়া গিয়েছেন। এবার এখান থেকেই প্রশ্ন হচ্ছে যে এই যে রাশিয়া সফর, এটা কি মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলার জন্য, নাকি ভারতের সাজানো কোনো ছকে ওয়াকার রাশিয়া সফরে গিয়েছে? সেদিকেই এবার আমরা নজর রাখবো। স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে এরকম এই নাম বদল যেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে ওয়াকারুজ্জামান তিনি কিন্তু রাশিয়া সফর করেছেন। রাশিয়ায় গিয়ে ওয়াকার ঠিক কি করেছেন সেটা আগে একটু আপনার কাছে জানতে চাইবো।
আসলে কি করছে রাশিয়ায় বসে সেটা অনুমান করা যায়, বোঝার চেষ্টা করা যায়, কিন্তু তো আমরা তো আর জানি না যে কি কথা হয়েছে, কি জন্য ওখানে গিয়েছে, কার সাথে যোগাযোগ হয়েছে। তো এটা তো সমস্যা আছে।
কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। কাজেই পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগবে না এবং আওয়ামী লীগও ফিরতে খুব বেশি সময় লাগবে না। এই যে গভীর হচ্ছে, অন্ধকার হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীর উপর নির্যাতন অত্যাচার বাড়ছে। এই যে সাম্প্রতিক সময় ইদানিং গত কয়েকদিন যাবতও শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর পুলিশি নির্যাতনটা বেড়ে গেছে, পুলিশি তাণ্ডবটা বেড়ে গেছে। এই যে এইসব অন্ধকার সময় পেরিয়ে হঠাৎ করে দেখবেন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে শুরু করেছে। কারণ আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই এবং শেখ হাসিনা এটি নিজেও জানেন, তিনি মেন্টালি সেই প্রস্তুতিও নিচ্ছেন, যার কারণে মোহাম্মদ ইউনূসকে হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলেন সেই আগুন আপনাকেও পোড়াবে। সত্যিই ডক্টর ইউনূস, আপনি আগুন নিয়ে খেলছেন। আমি বারবার বলি, আপনি নিরপেক্ষ জায়গায় থেকে সবাইকে নিয়ে একটা অন্যরকম বাংলাদেশ গড়তে পারতেন, কিন্তু আপনি সেই বাংলাদেশ গড়বার ট্রেন মিস করে ফেলেছেন। একবার একটি ট্রেন চলে গেলে সেই ট্রেনটা কিন্তু আর ফিরে আসে না। কাজেই আপনাকে দিয়ে অন্ততপক্ষে ঐক্যের বাংলাদেশ গড়া সম্ভব হবে না। আপনি যত ব্যর্থ হচ্ছেন তত আওয়ামী লীগ ফিরে আসবার পথ সুগম হচ্ছে। আওয়ামী লীগ তো আসলে ফিরে আসবার কথা না। গত ষোলো বছরে আওয়ামী লীগের বহু পাপ আছে, আমি বলছি, আমি স্বীকার করছি, আমি স্বীকার করবার যদিও কেউ না, আমি আওয়ামী লীগের কেউ না, তারপরে বলছি আওয়ামী লীগের এত বেশি পাপ আছে, আওয়ামী লীগের বড় ধরনের শাস্তি হওয়া উচিত। আওয়ামী লীগের যারা পাপী তাদের গুনে গুনে দেখে দেখে তাদের ফাঁসি হওয়া উচিত, কারণ তাদের কারণে আজকে বাংলাদেশে এই তাণ্ডব চলছে। তাদের অস্থিরতার কারণে, তাদের দুর্বৃত্তপনার কারণে আজকে একটা অস্থির বাংলাদেশ তৈরির সুযোগ তৈরি হয়েছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের ওই দুর্বৃত্তদের ফাঁসি হওয়া উচিত, কিন্তু সেটিও দিতে পারবেন না, সেই অন্যায় অপরাধের বিচারও করতে পারবেন না। উল্টো ডক্টর ইউনূস সেই দুর্বৃত্তপনার চাইতেও শতগুণ বেশি তাণ্ডব চালাচ্ছে। কাজেই আওয়ামী লীগ ফিরবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ফিরবে, কিন্তু সেটা কবে এই মুহূর্তে বলাটা কঠিন। হঠাৎ করে ঘুরে দাঁড়াতে শুরু করবে। এই জন্যই শেখ হাসিনা হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলছেন, যে আগুন নিয়ে খেলছেন সেই আগুনে আপনাকেও পুড়তে হবে। গতকালকের ভার্চুয়াল অনুষ্ঠানেও শেখ হাসিনা সেই হুঙ্কারই দিয়েছেন এবং এটা সত্য হুঙ্কার, এই আগুনেই পুড়তে
বাংলা একটা কথা আছে, যেই নালে উৎপত্তি ওই নালেই বিনাশ হয়ে যায়। আমরা গণমাধ্যমে আওয়ামী লীগের সময় দেখতাম যে ছাত্রলীগের হাতে অনেক সময় আওয়ামী লীগের নেতারা লাঞ্ছিত হইতো। আবার এই সরকার পরিবর্তনের পর ছাত্র দলের হাতে অথবা যুব দলের হাতে বিএনপির অনেক নেতা লাঞ্ছিতের খবর আমরা শুনছি। কিন্তু বাংলাদেশকে আগামী দিনে নতুন রাজনীতির ধারা, আদর্শ অথবা মোটিভ দিতে চাওয়া আমাদের যেই ছাত্র জনতার যেই দল, জনতার বলা ঠিক হবে কিনা জানি না, তবে ছাত্রদের যে দল এনসিপি, তাদের কিছু কর্মকাণ্ডে মনে হচ্ছে যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে দলটার উৎপত্তি, সেই দলটার যেই রুট লেভেল মানে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, তাদের হাতে মাঝে মাঝে মার খাচ্ছে এনসিপির নেতারা। আজকে তো পহেলা বৈশাখে এমন ঘটনা করছে, সেলফি স্টিক দিয়া বাইরাইয়া মাথার নলিনালা ফাটাই ফেলছে। এগুলো আমরা বড়ই মনে করি যে লজ্জাকর, কারণ এই ধরনের রাজনীতি তো ভাই আমরা দেখতে চাই না। কেন হচ্ছে? মেইন কারণ হচ্ছে ক্ষমতা এবং কন্ট্রোলিং। কারণ এখন এগুলার মধ্যে টাকা পাওয়া যায়, আর যার কারণে এই ক্ষমতাকে কুক্ষিগত করতে হবে, প্রভাবকে বিস্তার করতে হবে। চট্টগ্রামের বোয়ালখালীতে বর্ষবরণ অনুষ্ঠানে বৈষম্য বিরোধী নেতার self stick, self stick, selfie stick না, মানে আত্মরক্ষার জন্য এক ধরনের লাঠি যেটা, সেইটা দিয়া বাইরাইয়া মাথা ফাটাই ফেলছে উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতার। সকাল দশটার দিকে উপজেলা পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে। আহত নেতা হলেন উপজেলা এনসিপির সদস্য নাজমুস সাকিব তামিম। তিনি এই মুহূর্তে মাইরের চোটে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির সদস্যদের মাঝে এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। হামলার প্রতিবাদে তারা আজ দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল করেছেন। মিছিলটি উপজেলা সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বলা হয়েছে, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হক হবে না। নাজমুস সাকিবের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, জবাব দিতে হবে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসন বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে।
তথ্যগুলো যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে বুঝবেন ভারত আসলে যে জায়গায় মেরেছে সেই জায়গা থেকে বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূসের ঘুরে দাঁড়ানো কার্যত অসম্ভব। এবং তথ্যের শেষে আপনারা নিজেরাই উপলব্ধি করবেন একটা দেশের ডিপ্লোম্যাসি এবং জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি ঠিক কতটা ইম্পর্টেন্ট হয় এবং আমাদের দেশ ভারতবর্ষ ঠিক কিভাবে জিওপলিটিক্সটাকে আন্তর্জাতিক ক্ষেত্রে দিনের পর দিন মেনটেন করার চেষ্টা করেছে। শেখ হাসিনা যখন বাংলাদেশের মসনদে ছিলেন তখন ভারতবর্ষের সঙ্গে দু হাজার কুড়ি সালে বাংলাদেশের সুবিধার্থে ভারতবর্ষ বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি দেয়। ট্রান্সশিপমেন্ট ফেসিলিটিটা কি? ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি হলো ভারতবর্ষের মাটিকে ব্যবহার করে বাংলাদেশ অন্য বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে পারত। যেমন ধরুন, বাংলাদেশ সব থেকে বেশি বস্ত্র বিদেশে পাঠায় স্পেনে। এই স্পেনে যাওয়ার জন্য তারা কলকাতা বিমানবন্দরটিকে ব্যবহার করত। এতে তাদের কোনো পয়সা কলকাতা বিমানবন্দরকে অতিরিক্ত দিতে হতো না। এই ফেসিলিটির জন্য বাংলাদেশ সরকার কিন্তু বিপুল টাকা বাঁচাতে পারত প্রতি বছর। এবং বিপুল টাকা মানে এটা এক টাকা বা দু টাকা বা এক দু কোটির ব্যাপার নয়, কয়েক হাজার কোটি টাকা কিন্তু এই পারপাসে বাংলাদেশ সরকারের প্রতি বছর লাভ হতো। কিন্তু বর্তমানে যে সিনটা হলো তাতে বাংলাদেশ সরকারের অর্থের ভাড়ার এমনিতেই শূন্য এবং এক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের অবস্থা আরো খারাপের দিকে যাচ্ছে এবং ট্রান্সশিপমেন্ট এই ধরনের এগ্রিমেন্ট বাতিলের পর বাংলাদেশের বৃহৎ অংশের ব্যবসায়ীদের কিন্তু মাথায় হাত পড়েছে। তথ্য কি বলছে? তথ্য আমি একটু আপনাদের বলে দিই, তাহলে আপনারা বুঝবেন। শেষ এক বছরে বাংলাদেশ সরকার ছত্রিশটা দেশে মোট পাঁচ হাজার ছশো চল্লিশ কোটি টাকার পণ্য কিন্তু ভারতের।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।